আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে, আর আজ শেয়ার করছি পুরান ঢাকার তেহেরি। খুব সহজেই তৈরি করে দেখানোর জন্য চেষ্টা করব। তেহারি রান্নার জন্য সর্বপ্রথম আমি তেহারির মশলা তৈরি করে নিব। তো প্রথমে এখানে নিয়েছি 2-3 টুকরো দারুচিনি, আরও দিয়ে দিচ্ছি 8-10টার মতো এলাচ, আর একটা বড় সাইজের জায়ফলের অর্ধেকটা দিয়েছি, 2-3 পিসের মতো জয়ত্রী, কালো গোলমরিচ অ্যাড করে দিয়েছি এখানে 10 থেকে 15টার মতো, লং দিয়ে দিচ্ছি 4-5টা। এবার এই মশলাটা আমি গ্রাইন্ডারে বেশ ভালো করে গুঁড়ো করে নেব। আর দারুচিনিটা একটু ভেঙে দিচ্ছি, এতে গুঁড়ো হতে সহজ হবে। তেহারি রান্নার জন্য আমি একটা প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ সরিষার তেল। তেহারির পারফেক্ট টেস্ট পেতে হলে আপনাদেরকে সরিষার তেল দিয়ে এই রান্নাটা করতে হবে। তো তেল গরম হলে প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে সামান্য একটু ভেজে নেব। অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা। মশলাটা এবার বেশ ভালো করে ভুনে নেব, আদা রসুনের কাঁচা স্মেল যেন না আসে সে পর্যন্ত। তো এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি বিফ। এখানে আমি 1 কেজি পরিমাণের বিফ নিয়েছি। আপনারা চাইলে মাটন দিয়েও করতে পারেন, বিফ মাটন যে কোনোটা দিয়েই করতে পারেন, তবে একই প্রসেসে রান্না করতে পারবেন, স্বাদের কোনো হেরফের হবে না। তো মাংসটা প্রায় 4-5 মিনিটের মতো বেশ ভালো করে ভুনে নিয়েছি। আর এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি তেহারির যে মশলাটা। এবার আরও বেশ কিছুক্ষণ ভুনে ভুনে নিব। আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে টক দই। অ্যাড করে দিচ্ছি 7-8টার মতো কাঁচামরিচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এবার মাংসটা 8 থেকে 10 মিনিট ঢাকনা দিয়ে কষিয়ে নিব। আর চুলাটা থাকবে মিডিয়াম টু লো এর মাঝামাঝি। এভাবে রান্না করার জন্য মাংস থেকে এভাবেই পানি বের হবে, এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন হবে না। মাংস থেকে এভাবেই যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে। এবার লো হিটে আমি আরও 40 থেকে 45 মিনিট মাংসটা রান্না করে নিব। তবে খেয়াল রাখতে হবে যেন তলায় লেগে না যায়। প্রয়োজন হলে আপনারা একটু গরম পানি এখানে অ্যাড করে নেবেন। তো ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রাখি ঝোলটা একটু শুকানো পর্যন্ত। তো এ পর্যায়ে দেখেন আমার ঝোলটা প্রায় একদম শুকিয়ে গিয়েছে।
এবার মাংসগুলো তুলে নিচ্ছি আলাদা একটা পাত্রে। আর এখানে আমি চিনি গুঁড়া পোলার চাল নিয়েছি, 3 কাপ চাল আমি আগেই বেশ ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখন এই মশলার সাথেই চালটাকে 4-5 মিনিট বেশ ভালো করে ভেজে নেব। 3 কাপ চালের জন্য আমি এখানে 6 কাপ পরিমাণে পানি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ, আরও 2-3টা কাঁচামরিচও অ্যাড করে দিলাম। এখানে 1 চা চামচ পরিমাণে আমি লবণও অ্যাড করেছি, যেহেতু মাংসের সাথেও লবণ আছে তাই লবণটা একটু বুঝে শুনে অ্যাড করতে হবে। আর ঢাকনা দিয়ে ঢেকে পানিটা শুকানো পর্যন্ত আমি এখন রান্না করে নিব। আর এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে কেওড়া জল। পানিটা শুকিয়ে আসছে, তো এ পর্যায়ে প্রপারলি সিদ্ধ হওয়ার জন্য চালটা আমি একদম লো হিটে রেখেছি। আর অ্যাড করে দিচ্ছি আগে থেকে রান্না করা বিফগুলো। তো এই চালের সঙ্গে বিফ আর চাল বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার লো আছে আমি 10 থেকে 12 মিনিট এভাবে দমে রেখে দিব। তো তৈরি হয়ে গেছে আমার পুরান ঢাকার বিফ তেহারি। বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে দুর্দান্ত ছিল। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আমার আজকের রেসিপিটি কেমন হলো। চেষ্টা করেছি সহজ করে তৈরি করে দেখাতে।